সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই একসাথে বলেন ঈদ মোবারক। সকল প্রবাসী ভাই, ব্রাদার, চাচা, ভাতিজা যারা আছেন প্রবাসে ঈদ কাটাইতেছেন পরিবার পরিজন ছাড়া, আমরা জানি যে আপনারা প্রবাসে অনেক কষ্ট করেন এবং এই ঈদের আনন্দ মুহূর্ত পরিবার ছাড়া কাটাইতেছেন। তো সকলের প্রতি শুভেচ্ছা রইল।
ঈদ মোবারক।
আমাদের বিখ্যাত বিটু কাকার পাক, ঠিক আছে, আমরা অনেক বছর ধরে বিটু কাকার পাক খাইতাছি। এটা হচ্ছে আমাদের ঈদের জামাতের পাক হইতেছে। হাওলাদার বাড়ি ওরফে মুন্সি বাড়ি থেকে প্রতি বছর জামাতের হচ্ছে আয়োজন করা হয়। এটা মানে আমার জন্মের থেকে আমি দেখতেছি, এর আগে কত বছর আগে থেকে শুরু হয়েছে এটা আমরা জানি না। এই হচ্ছে 28 বছর। আচ্ছা, 28 বছর যাবত হচ্ছে এই জামাতের ব্যবস্থা করা হইতাছে। সেই সুবাদে হচ্ছে পাক হচ্ছে। আর বিটু কাকারা আমি আমার এই জন্মের পর থেকে দেখতাছি, বিটু কাকা, কালু ভাই এরা সবসময় পাক করে। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমরা এই যে জামাত খাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের বাড়ির পাশেই জামাত আছে। এই যে হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী সেই হাওলাদার বাড়ির জামাত, ঠিক আছে। এখানে এই যে সকলেই খেতে আসছে।
এবারে এই আমার এত লাইক শেয়ার করি, আমার আগে উঠা বুঝিস নাই? আর যাকো আর পরে কই দিবি, রাখ চশমাটা লাগাই লই এবার কই থাক।
এই যে আমার কাকা,
আমি আমার কাকারা সবসময় শেয়ার করে যাই, কিন্তু কাকা আমাকে বলে না।
এই যে আমার একটা সাবস্ক্রাইবার, ঠিক আছে, আমার সাবস্ক্রাইবার, ধন্যবাদ, সবসময় লাইক শেয়ার করে।
হ্যাঁ হ্যাঁ, সবসময়ের জন্য করি।
আজকে ঈদের জামাতে এসে দেখা হয়ে গেল।
কাকার আজকে পায়ে নিলাম, জামাটার সাথে একটু দেখান।
ঠিক আছে, কোলাগুলি করে না।
ও
কি বাবা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে কাকা।
আমি এখন পরিচয় করাই দিব এই হাওলাদার বাড়ি হচ্ছে, আমরা জানি যে বিগত 28 বছর যাবত হচ্ছে হাওলাদার বাড়িতে ঈদের জামাত অনুষ্ঠিত হয় এবং এটা বংশ মানে পরিক্রমায় হচ্ছে জেনারেশন বাই জেনারেশন করে আসছে। এখন যে দায়িত্বটা পালন করতেছে তিনি হচ্ছে এই হাওলাদার বাড়ির সন্তান, মেজ সন্তান, যার নাম হচ্ছে কালামি হাওলাদার। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
এখন আমি হচ্ছে আসলে জানতে চাচ্ছি যে এই যে আমাদের যে জামাতটা অনুষ্ঠিত হইতেছে, এইটা আসলে কত বছর যাবত এটা হইতেছে?
ধরো 30-35।
30-35 বছর। এর আগে যেমন আমাদের বয়স থেকে আমরা দেখতেছি যে আপনারাই করতেছেন, এর আগে আপনার প্রজন্ম কারা করতো এটা আয়োজনটা?
তা এর আগে হ্যাঁ এরা বাপের করছে, হ্যাঁ এর আগে করছে যেমন খালাসি করি।
আপনার দাদার নাম কি ছিল?
আমার দাদার নাম ছিল নালমাউন হলদার।
লালমোহন হাওলাদার। ওনার থেকে কি শুরু হয়েছে না তার আগে থেকে?
না, এইটা আমাগো শুরু হয়েছে।
আচ্ছা, আপনাদের প্রজন্ম থেকে শুরু হয়েছে, মানে 28 থেকে 30 বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা আশা করি এটা হচ্ছে আমরা আপনাদের বংশের পরে যারা আছে এরাও তো ইনশাল্লাহ শুরু ধরে রাখবেন ইনশাল্লাহ।
করবে করে আশা করা যায়।
এটা হচ্ছে আসলে আপনারা সকলেই যারা জানেন এই ভিডিওটি দেখতেছেন যে শহরে আমরা যারা ঈদ কাটাই, আমি অনেকবার একবার করছি শহরে, যে দেখা গেছে চার দেয়ালের মাঝে হচ্ছে গরুর গোস্ত আইনা পাকায় খাইছি, যেটা ঈদ বলতে কোনো আনন্দ কোনো মজা নাই। কিন্তু গ্রামে আসলে দেখবেন যে এই যে জামাত খাওয়াইতেছে, এখানে হয়তো দেখতে খারাপ দেখা যাইতেছে, আমরা অনেক মনে হয় যে মাটিতে বসে খাইতেছি, এটা কিন্তু আসলে
কেন খারাপ দেখা না,
সামাজিকতা
এটা সবাই সামাজিক ভাবে যে আমরা যে একটা সমাজ, এই সমাজের হচ্ছে এই জামাতের দায়িত্বটা হচ্ছে এই যে হাওলাদার বাড়ির কৃতি সন্তান, হাওলাদার বাড়ি যারা আছে প্রবাসে থাকে দেশে থাকে সবাই মিলে ঝিলে হচ্ছে এই হাওলাদার বাড়ি থেকে এই জামাতের আয়োজনটা করা হয়। আর আমরা হচ্ছে জামাতে অংশগ্রহণ করি। তো আমরা হচ্ছে আমাদের যেই হাওলাদার বাড়ি, ব্যাপারী বাড়ি, খলিফা বাড়ি যারা আছি সবাই আমরা হচ্ছে এই হাওলাদার বাড়ির কৃতি সন্তান, যিনি হচ্ছে ওয়াজুদ্দিন হাওলাদারের যে সন্তানরা আছে তারাই মূলত এই আয়োজনটা করে থাকে। আমি আমার তরফ থেকে আমাদের ভিডিও সকল দর্শককে হচ্ছে উদ্দেশ্যে বলতে চাই যে আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই যে আসলে এটা কিন্তু একটা ব্যয়বহুল, আপনি যে 200-300 লোককে খাওয়াবেন এটা কিন্তু আপনারা জানেন বর্তমান বাজার হিসেবে কিন্তু একটা ব্যয়বহুল খরচ, সেটাও কিন্তু তারা বিনা স্বার্থে শুধুমাত্র ঐতিহ্য ধরে রাখার জন্য তারা এই আয়োজনটা করতেছে। এটা কিন্তু আমাদের সকলকে একসাথে রাখার জন্যই করতেছে, আর কোনো উদ্দেশ্য নাই। এটা কিন্তু টোটালি অলাভজনক একটা মানে অনুষ্ঠান। তো সকলের প্রতি হচ্ছে তারা যারা আয়োজন করতেছে আয়োজন কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি সকলের পক্ষ থেকে। এবং আমরা চাই এটা হচ্ছে তাদের যেই পরের প্রজন্ম, তাদের ছেলে সন্তান যারা আছে তারা অবশ্যই এটা ধরে রাখবে। এবং আমরা হচ্ছে যতদিন বেঁচে থাকি ইনশাল্লাহ, যারা প্রবাসে আছেন এই আনন্দটা হচ্ছে পাচ্ছেন না, বাবা মার জন্য কষ্ট করতেছেন, পরিবার পরিজন ছাড়া হচ্ছে দেশের বাইরে ঈদ করতেছেন, তাদের প্রতি আসলে শুভেচ্ছা সমবেদনা সব। এই যে আমাদের হচ্ছে জামাতের ফার্স্ট বৈঠক শুরু হয়ে গেছে, জামেনা খাইতেছে, এই সবারে কি দিতেছে আমি দেখতেছি। এই যে আমাদের ভাবি, আদরের ভাবি, চামড়া গোছাই গেছে কিন্তু আদর আছে। এই সালামিন কাকা, এই আমাদের বড় ভাই বাড়ির মকবুল ভাই, এই সবাই তরকারি। এই যে কামরুল, যার কথা না বললেই নয়, তিনি হচ্ছে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে অলওয়েজ। তিনি আসলে এখন বিয়ের পর পুরাই চেঞ্জ হয়ে গেছে, আমাদের সাথে সময় দেয় না, আড্ডা দেয় না। এটা কে? হ্যাঁ, জুনু বাইরবিডি আমাদের। এই ইকবাল ভাই, ইমন, তোমার বাপের, আপনি ইমনের উদ্দেশ্যে কিছু বললে বলেন, কিছু বলেন। তোমার কি উদ্দেশ্যে কিছু বলবে না? তোমার বাপের শরম পাইছে। আসলে এটা কিন্তু হচ্ছে এই গ্রামেই শুধু দেখা যাবে, শহরের দালান কোঠায় কিন্তু আপনারা এই ধরনের ব্যবস্থা পাবেন না। এই ইটালি প্রবাসী ফেরদাউস সদ্য বিবাহ করেছে। তোমার বউ কই? তুমি কি হাই দাও, হাই দাও, এই জুয়ান হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই পাই।
এই যে কাকি,
কি ফুটছে কম বড়
এদেরকে চিনি না, এরা কারা? তোমাদের কোন বাড়ি? এই খাবার দাবার চলতেছে, আপনি খাতিন দেন নাকি? দেন না গাই, সবাই বয়ে রয়েছে।
আপনি পাশে হরাই গেল।
এই ভাই খাইয়া একবার দাঁড়িয়ে মারি জোরে খাওয়াই দেন না একটু, ভালোবাসা কি আছে গা? বুড়া হয়ে গেছে দেখে একটু খাওয়াই দেন, বুড়া গেলে তো ভালোবাসা জমে। তো হচ্ছে আমাদের হাওলাদার বাড়ির জামাত চলতেছে। এই আমেনা খাইতে খাইতে ঘামাই গেছে।
জামাত না লঙ্গর?
লঙ্গ লঙ্গ। এই যে ইটালি প্রবাসী,
আমরা এসেছি লঙ্গর খেতে।
ইটালিতে আপনি খাওয়ায়, এটা বাংলাদেশ মেয়ে, এটা বাংলাদেশ।
আমাদের বেস্ট ইউটিউবার। হ্যাঁ,
দেখছেন এখানে সবাই মিলে একসাথে খাইতেছে, কিন্তু এই যে খাবার দাবার চলতেছে।
লঙ্গর।
থাল দোয়া তো
হুজুর ঈদ মোবারক কন। হ্যাঁ হুজুর এখানে খাওয়ার কথা কয়, কই তো কই ঈদ মোবারক। এই যে বিটু কাকায় সব সময় খ্যাতমতের পাশে থাকে। আর এই রান্না বান্না আজকে হচ্ছে বিটু কাকা করছে, যদিও আমি লবণ দেখছি খুব টেস্ট হয়েছে। দুইবার খাইছে নি কেউ? হ্যাঁ খবরদার, কেউ দুইবার খায় না। কারা কারা জানি এর আগের বৈঠকও দেখছি আমি। হ্যাঁ
দুইবার খেলে ভিডিওতে উঠতে থাকবো, সমস্যা নাই।
এই যে ভিডিও করে রাখলাম, পরের বার বললে কিন্তু ধরে বমু, আপনারা দেখাম না যান। এই যে
মানে ক্যামেরা আইনেন না, মানে ওনার
ভাবি মনে হয় এর আগের বারও খাইছেন না? হ্যাঁ দুইবার খা, আধা ঘন্টা মানুষ তো। এই যে শেখপুরের লোক, এর আগের বৈঠকও দেখছি, খালি দেখেন আর আড্ডি খাওয়ার আমি দেখামু সবাই, চাবাইয়া চাপা চাপা করে এলায়।
এই ওই প্লেট হয়নি।
তো সবই আবার আটকে গেলে।
অনেক লোক আমি দুইবার দেখছি, এর আগেও দেখছি, তারা এখন আবার বইছে। যাই হোক ব্যাপার না, আমরা দুইবার তিনবার খাওয়াই। এই জরিনা
প্লেট পাইছি, সবাই পাইছি। এই যে এখানটা পাই নাই।
তিনবার খাইছে, তিনবার এই খাওয়ার লোক তিনবার খাইছে। ছোট কালু ভাই,
এই মুজাম্মেল
এই গোস্ত মজা নেই।
মকবুল ভাই, মকবুল ভাই আর আমি একসাথে খাবো এখন।
ইলিশ মাছের ডাউল, ইলিশ মাছের দেশি ডাউল।
দেয়া দেয়া একটু। প্রথম হচ্ছে ডাল, এটা 2 কেজি সাইজের ইলিশ দিয়ে করা।
এরপর হয়েছে ইলিশের কাটা।
এরপর হচ্ছে আমরা গোস্তের পর্বে চলে যাব।
এই লঙ্গরে
কাকা কয় নাম্বার গলিতে খাইলেন?
এই যে আমার কাকার তো সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, সবাইকে ধন্যবাদ জানাই।
আমি লঙ্গর পাইছি 45 নাম্বার,
আমরা কিন্তু অলরেডি চলে যাচ্ছি।
কাকা কিন্তু এর আগের বৈঠকও খাইছে, ঠিক আছে?
No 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 no,
serial number 45।
প্রবাসী দেখে ছাড় দেওয়া হইলো, কোনো ব্যাপার না।
কয়বার খাইছে?
এটা 3 নাম্বার।
সিরিয়াল নাম্বার 45।
কারণ ওরা অ্যাভেলেবল খাইতে পারে না এগুলা, এই জন্য ছাড়তে হয়েছে।
চিন্তা কর, পুরা পাকিস্তানের মতো একবার জুব্বা মুব্বা খুললা। এন ভাই, এন ভাই, সমস্যা নাই, পানি কিছু হবে না।
যদি
হ্যালো হ্যালো, এনে তুই আবার আইসু কে?
খাইতে গেলাম।